কর্মক্ষেত্রে তাঁরা মর্যাদা চান, ন্যায্য অধিকার চান। আশাকর্মীদের কালীঘাট অভিযানের বিষয়টি নিয়ে Hash Tag Life News Bangla য় Exclusive সাক্ষাৎকারের ঊনবিংশ তথা শেষ পর্বে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমাতারা খাতুন আর কি বললেন দেখুন, শুনুন।
আমরা মর্যাদা চাই, কর্মক্ষেত্রে মর্যাদা চাই, অধিকার চাই, ন্যায্য অধিকার চাই। ফলে সরকার যদি তুচ্ছ করে ভাবে, নগণ্য করে ভাবে, সাধারণ মানুষ এবং এই ব্যবস্থাও এই কর্মীদেরকে অত্যন্ত নগণ্য করে ভাববে এবং এর শিকার হতে হয় বহু জায়গাতে কর্মীদের। ফলে আমরা এই যতটুকু আজকে করতে বাধ্য হচ্ছি মুখ্যমন্ত্রীর বাড়ি, তার কাজ পর্যন্ত যাওয়া, কারণ মুখ্যমন্ত্রীর কাছে আমরা বহুবার আবেদন করেছি, চিঠি দিয়েছি, তিনি আমাদের সঙ্গে বসেননি। দু হাজার তেরো সালে তিনি একবার বসেছিলেন। কেন তিনি কর্মীদের সঙ্গে বসবেন না? কর্মীরা তো তারই কর্মী, তিনি যেখানেই যান তিনি বলেন আমার মেয়েরা। তিনি বঙ্গজননী বলেছেন করোনায়, করোনাকালে তারা পরিষেবা দেওয়ার জন্য তিনি ফুল মালা চড়িয়েছেন, দিয়েছেন। তিনি কেন বসবেন না, কেন তিনি ভাববেন না? ফলে আমরা আশা করছি তিনি হয়তো বাইশ তারিখে আমাদের এই আহ্বানে সাড়া দেবেন, আমাদের সঙ্গে তিনি বসবেন কিংবা কোনো একটা বার্তা তিনি আমাদের সামনে দেবেন, এটা আমরা প্রত্যাশা করছি। কারণ আমি জানি, আমরা জানি যে তিনি এই ব্যাপারে মানবিক, ফলে এই প্রত্যাশা তিনি নিশ্চয়ই পূরণ করবেন। সেই জন্য আমরা কালীঘাটে যাচ্ছি। তাতে তিনি যদি নবান্নেও আমাদের সঙ্গে প্রতিনিধিদের সঙ্গে বসেন, আমরা বসবো, আমরা তার সঙ্গে আলোচনায় বসতে চাই। এই উদ্দেশ্য নিয়েই আমাদের যাওয়া। আমরা কোনো হটকারিতা, কোনো উচ্ছৃঙ্খলতা করার জন্য যাব না, আমরা শান্তিপূর্ণভাবেই যাব, কিন্তু আমরা যাব, তার প্রস্তুতি চলছে।